ফাহাক্কা আলাইহাল কাউলু, আল্লাহ বলে ফলে তখন আমার ফায়সালা, আমার সিদ্ধান্ত কার্যকর হয়ে যায়। ফাদাম্মারনাহা তাদমীরা, তখন আমি আল্লাহ সেই অবাধ্য নাফরমান অদ্যত জাতি গোষ্ঠীকে একেবারে বাস্তুভিটা করে দেই, একদম বংশহীন, একদম নিশ্চিহ্ন উজাড় করে দেই। এজন্য আজকের ইউরোপ, আজকের ইসরায়েল, আজকের আমেরিকা, আজকের ইটালি আর ফ্রান্স, আজকের ব্রিটেন, যত রাষ্ট্রই আপনার অহংকার করুক, এদের এই বাড়াবাড়ি ক্ষমতার, সম্পদের, অস্ত্রের, এটাই প্রমাণ করে এদের বাড়াবাড়ি যত বাড়ছে, এটাই প্রমাণ হয় আল্লাহর আযাব তত ঘনিয়ে আসছে। কথা বুঝছেন কিনা বলেন? অতএব রাত্রি যখন 9টা বাজে তখন সকাল হইতে বহু দেরি, কিন্তু রাত্রি যখন 3টা বাজে মনে তো হয় রাত ভীষণ গভীর, কিন্তু এটাও বোঝা যায় সকাল কাছায় গেছে। ঠিক কিনা বলেন? অতএব জুলুম আর নির্যাতন, অত্যাচার আর খুন, তাজা রক্ত যখন বেড়ে গেছে, এটাই প্রমাণ করে মুসলমানের বিজয়ও কাছে গেছে। ওয়াকাম আহলাকনা মিনাল কুরুনি মিন বাদি নূহ, আল্লাহ বলে ও আমার বান্দা, তুমি চিন্তা ভাবনা করছো, তুমি কি আমার ইতিহাস জানো না? আমি আল্লাহ সেই নূহের পর থেকে আজ পর্যন্ত ইতিপূর্বে অসংখ্য অগণিত জাতি গোষ্ঠীকে আমি তো ধ্বংস করেছি। কথা কয় না, করেছি কি না? তো কাজে অসুবিধা কি? নতুন করে একবারে ধ্বংস করতে আমার কি লাগবে? ওয়াকাফা বিরব্বিকা বিযুনুবি ইবাদিহি খাবীরাম বাসীরা, আল্লাহ বলে আমার বান্দাদের নাফরমানির খোঁজ খবর রাখার জন্য আমি আল্লাহ রব হিসাবে একাই যথেষ্ট। এরপরে আসেন আমাদের জন্য করণীয়, পরের দুই আয়াত। আমাদের করণীয় কি? আমাদের করণীয় এখানে একটা বলছে, অর্থ হইল নবীজি বলছে শেষ জামানায় আমার উম্মতকে হত্যা করার জন্য ইমানদারকে কাফেররা দস্তরখানের মধ্যে খাবারের প্লেটে যেমন একে অপরকে ডাকে, আসেন ভাই আপনিও বসেন, আপনিও বসেন, কাফেররা সবাই মিলে মিশে এভাবে ডাকাডাকি করে একত্রে আমার মুসলমান, আমার ইমানদার উম্মতকে হত্যা করবে। সাহাবীরা জিজ্ঞেস করছে, ইয়া রাসূল আল্লাহ, আপনার উম্মত আমাদেরকে হত্যা করবে কি আমরা কি সংখ্যা কম হওয়ার কারণে? নবীজি বলবে না, সংখ্যায় তোমরা অনেক বেশি হবে, কিন্তু আমার উম্মতের ইমানদাররা সংখ্যা বেশি হওয়ার পরেও তারা ভেসে যাবে এইভাবে যে বন্যা স্রোতের মধ্যে আবর্জনা যেভাবে ভেসে যায়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ, সেটা কেন হবে? এরকম হবে কেন? মুসলমান বেশি হওয়ার পরেও এরকম আবর্জনার মতো ভেসে যাবে? নবীজি বলছে দুইটা কারণে। এক নাম্বার হলো হুব্বুদ দুনিয়া, দুই নাম্বার হলো কারাহিয়াতুল মাউত। এক, দুনিয়ার ভীষণ ভালোবাসা আর মৃত্যুকে ভয় পাওয়া।
মরতে না চাওয়া, এক, মরতে চাইবে না, দুই, দুনিয়াকেই আপন বানায় ফেলবে। আল্লাহ তাআলা এখানে বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা, যে ব্যক্তি দুনিয়া চায়, আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু, তো দুনিয়া লোভী আমি আল্লাহ তাআলা কিছু যাকে ইচ্ছা তাকে যেদ্দুর সম্ভব ইচ্ছা আমার এদ্দুর দুনিয়া নগদ দেব, তবে দুনিয়া লোভী শেষ পর্যন্ত সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, আমি আল্লাহ দুনিয়া লোভীকে পরিণতিতে জাহান্নামে দিব। ইয়াসলাহা মাদমুমাম মাদহুরা, আল্লাহ বলে দুনিয়া লোভীকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, লজ্জিত করে, লাঞ্ছিত করে, লাঠি দিতে দিতে, ধাক্কা দিতে দিতে, নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহ বলেন, আর ওমান আরাদাল আখিরাতা, আর যে ব্যক্তি জীবনের সব ক্ষেত্রে আখিরাতকে চাইবে, ওয়াসাআলাহা সাইয়াহা, এবং আখিরাতের জন্য আমল করবে সুন্নাত মোতাবেক, অহুয়া মুমিন, এবং ঈমান ঠিক রাখবে, ফাউলাইকা কানা সাইয়ুহুম মাশকুরা, আমি আল্লাহ কৃতজ্ঞতার সাথে তার প্রত্যেকটা মেহনতের বদলা দিয়ে দেব। আল্লাহ বলেন সর্বশেষ আবারও আল্লাহ বলে, বান্দা শোনো, এই কথাটা খেয়াল করেন। আল্লাহ বলে, বান্দা শোনো, কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই রাব্বিক, দুনিয়া আমি আল্লাহ না এগোরও দেই হেগোরও দেই, বুঝেন নাই? দুনিয়া এটা আমার এমন একটা নিয়ামত যেটা ডাকলেও দেই না ডাকলেও দেই। আচ্ছা বলেন, দুনিয়া যে ভোগ করছে ইমানদারও ভোগ করে না ফরমানও ভোগ করে, করে কিনা বলেন? এইটা আল্লাহ বলছে। এইটা তুমি কি লেগে কারাগারি করবে কি? এটি তো এমনি দিতে আছে, গরু ছাগলে খায় দায়, তুমি মানুষ তুমি খাইতা না, এটা লেগে এরম শুরু করছো না। ওমা কানা আতাউ রাব্বিকা মাহদুরা, দুনিয়ার আমি আল্লাহর খাদ্য খাবার এটা কারো জন্য নিষিদ্ধ না, আমি ডাকলেও দেই না ডাকলেও দেই। কিন্তু মূল বিষয় হলো আখেরাত কি নিবা না? কথা বোঝেন নাই আমার? আখেরাত নিবা না? আখেরাত নিতে হলে তো বান্দা এমনি হবে না। এই বন খাইতে খাইতে, বিড়ি খাইতে খাইতে, টেলিভিশন দেখতে দেখতে স্ত্রী নামাজ পড়বে না, ছেলে নামাজ পড়বে না, মেয়ে নামাজ পড়বে না, বিবি বাচ্চা পর্দা করবে না, আর এমনি এমনি বেহেস্তে যাইবা গা, সুদ খাইবা, ঘুষ খাইবা, মদ খাইবা, জুয়া খেলবা, নর্তকী দেখবা, জিনা ব্যভিচার দেখবা, আর তুমি এমনি এমনি বেহেস্তে চলে যাবে। আখেরাত না বান্দা হবে না, দুনিয়া মিলবে। দুনিয়া তো আমি অনুগত অবাধ্য সবাইকেই দিই, সবাইকেই দিচ্ছি, কাফের বেঈমানকে আমি তোমাদের চাইতে বেশি দিচ্ছি। এজন্য দয়া করে এবার আসেন, আমরা এখান থেকে কি বুঝলাম? এখান থেকে বুঝলাম, এক, জালেম যত বড়ই হোক আল্লাহ তাআলার ফায়সালা জালেমের পতন নিশ্চিত।
ঠিক কিনা বলেন? বিজয় ইমানদার, বিজয় কার বলেন না? আর আমাদের করণীয় হলো দুনিয়ার এই লোভ, গুনার নাফরমানির এই মায়া, আল্লাহর অবাধ্যতা ছেড়ে নিজেদেরকে আখিরাতের জন্য প্রস্তুত করা। এখন ফিলিস্তিনের মজলুম মুসলমানের জন্য আমরা কি করতে পারি? আমরা পাঁচটা কাজ করতে পারি। কয়টা কাজ? এক নাম্বার কাজ হলো 175 কোটি মুসলমান সারা পৃথিবীতে, বাদ দেন সারা পৃথিবী, আপনি দায়িত্ব নেন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মা, আপনার বাবা, আপনার ভাই, আপনার বোন, আপনার স্ত্রী, ছোট বড় যে কথা বলতে পারে এমন প্রত্যেকের মুখে আপনি এই কথাটা পরিচিত করবেন। প্রত্যেকের কাছে আজকের থেকে আমি অনুরোধ করলাম, দায়িত্ব নিবেন, বলবেন, নিজের বিবিরও বুঝাইবেন, ছেলেকেও বুঝাইবেন, মেয়েকেও বুঝাইবেন, ঘরওয়ালাদেরকে, ছোট বাচ্চাকেও বলবেন, সবাই যেন এক বাক্যে বলে ফিলিস্তিন আমার। ফিলিস্তিন কার বলেন? আবার বলেন ফিলিস্তিন কার? ওই আমাদের বললেন না কেউ, আমার বলেন, আমার বলেন কার? ফিলিস্তিন কার? আবার বলেন কার? আবার বলেন কার? আমার। বিবিকে বলবেন তুমি বলো, ছেলেকে বলেন তুমি বলো, মেয়েকে বলবেন তুমি বলো। প্রত্যেকটা মুসলমান, 175 কোটি মুসলমান যেন এই শব্দটার সাথে পরিচিত। কথা বুঝছেন না আপনি? প্রত্যেককে বলবেন, প্রত্যেককে জীবন বাজি রাখার জন্য, আল্লাহর দ্বীনের জন্য, মুসলমানের পবিত্র ভূমির জন্য, আমার রসুলের মদিনার ইজ্জত রক্ষার জন্য, গোটা পৃথিবীর মুসলমানের সম্ভ্রম রক্ষার জন্য যদি জান দিতে হয়, আল্লাহ চায়, আল্লাহকে বলবেন, আল্লাহ সবার আগে আমি দিতে রাজি ইনশাআল্লাহ। আমি আমার 7 বছরের ছেলেকে বলছি, আমি আমার 12 বছরের ছেলেকে ঘরে বসাইয়া বিবি বাচ্চা সহ একত্রে বুঝাইয়া ছেলেকে বলছি, বাপ যদি মুসলমানের ইজ্জত আর পবিত্র ভূমি রক্ষার্থে জীবন দেওয়ার সুযোগ হয় তো সোজা হিসাব হয় আমি জান দেব, নয় তুমি জান দেবে। এই জন্য এক নাম্বার কথা হলো সবার কানে কানে, সবার মুখে মুখে এই আওয়াজ যে ফিলিস্তিন কার, আমরা যেন কেউ না ভুলি, একজনও না ভুলি। ঠিক আছে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। 2 নাম্বার, আমাদের দ্বিতীয় করণীয় হলো কোনোভাবেই মুসলমান হিসাবে আমরা হতাশ না হই। এই বোমার হিসাব, মিসাইল, এরপরে দিয়া আমেরিকার এই অস্ত্র, লন্ডনের এই অস্ত্র, ইটা কিচ্ছু না, এগুলা কিচ্ছু না। এই কথা মনে রাখা, মুসলমান জিতবে, কোনো সন্দেহ নেই। কে জিতবে বলেন? জিতবে ফিলিস্তিন। বলেন জিতবে কে? আবার বলেন জিতবে কে? হারবে কে? ইসরায়েল। বলেন হারবে কে? কোনো সন্দেহ, হতাশ না হয়। ইসলামের উপরে এর চাইতে বড় ধাক্কা আসছে, কিন্তু মুসলমান হারে নাই, শেষ পর্যন্ত বিজয় মুসলমানের হয়েছে। কি না হওয়া বলেন না কেন?
হতাশ না হওয়া, আশা রাখা। আমাদের কেউ নাই, আমাদের জাতিসংঘ নাই, আন্তর্জাতিক আইন নাই, হিউম্যান রাইটস মানবাধিকার কোনো সংস্থা নাই, বিশ্ব বিবেক বলতে কিচ্ছু নাই, আমাদের কেউ নাই, আমাদের কেউ নাই, আছে শুধু একজন, তিনি আমাদের আল্লাহ। আমাদের একজনই যথেষ্ট। বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, আর্থিক সহযোগিতা করার জন্য যখনই সুযোগ পাবেন, ওলামায়ে কেরাম নিজ নিজ এলাকায় যখনই বলবে ফিলিস্তিনের মজলুম মুসলমানের জন্য দান করা, সহযোগিতা।